পবিত্র মাহে রমজান মাস আসতেছে যারা মমিন আছে তাদের দিলটা বাবা খুশি হয়েছে আর যারা কমিন আছে তারা বলতেছে আবার রোজার মাস আসলো আমাদের ঝামেলা বেড়ে গেল কি বলে যারা কমিন আছে তারা মনে করবে রোজার মাস আসলো আর আমাদের ঝামেলাটা বেড়ে গেল অনেক মুসলমান আছে বাবা সামনে বলতে পারে না কিন্তু মনের মধ্যে ঠিক বলছে এই রোজার মাস আসলো সামনে খাওয়া যাবে না এই রোজার মাস আসলো আর মুড়ে বিড়ি খাওয়া যাবে না রোজার মাস আসলো চায়ের দোকানে বসা যাবে না অনেক এই বাবা মনে মনে বলে এরা মমিনতা অর্জন করতে পারে নাই বেরাদার নেমিল্লা ইসলাম পবিত্র রমজান মাস এসেছে এই পবিত্র রমজান মাস আস আছে এই পবিত্র রমজান মাসের জন্য অনেকে খুশি আছে অনেকে বাবা বেজার আছে তবে বাবা গত রমজান মাসে যারা রেজা রেখেছিল আজকে এই পবিত্র রমজান মাস আসার আগে হয়তো অনেকে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল তারা হয়তো এই সামনে রমজান মাসে রোজা রাখতে পারে না তবে বাবা রে আমাদের ভাগ্য আমার আল্লাহ ভালো বানিয়েছে আজকে আমরা সম্মুখের দুই দিন বাকি আছে পবিত্র রমজান মাসের এই পবিত্র রমজান মাসে রোজা রাখার আল্লাহ তাবারাকতালা যেন তৌফিক ইনায়াত করে সকলে বলেন আমিন বেরাদাগা তাই আল্লাহ তাবারাকতালা বলে যা মুমিন যারা হবে মুত্তাকিন যারা হবে সলিহিন যারা হবে সলিয়া যারা হবে তাদের এই জগতে পরের জগতে কোনো বাধা বিপদ আসে না যাদের বাড়িতে বাধা বিপদ আছে তারা আল্লাহর দরবারে মুমিনাত্ব অর্জন করেছে সরور এবং বাবার নামে 500 টাকা দিয়েছ তারা মুমিনত অর্জন করেছে যাদের বাড়িতে বালা মসিবত আমি আল্লাহতে যাদের বাড়িতে আল্লাহ আমি তোর আমার তরফ থেকে রহমত বর্ষিত করি আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم বলেছে যেই বাড়িতে বালা নাই মসিবত নাই রোগ নাই জ্বর নাই জ্বালা নাই আল্লাহ તરફ থেকে তাদের বাড়িতে কোন রহমত না ও برادر আজকে

দিয়েছে আল্লাহ কালেকশন আমি করব বুঝলেন কালেকশন আমি করব টেনশন একটু ওয়াজ করতে দেন মায়েদের দিলটা একটু শান্তি হোক বাপেদের দিলটা একটু শান্তি হোক নাকি বলে যে একবার মানে কালেকশন চলে আসলে আমার এনার্জি শেষ হয়ে যাবে আপনার এনার্জি শেষ হয়ে যাবে

ওগো আমার মায়েরা আজ আমরা জগতের সাধারণ মানুষ আল্লাহ তাবারক তাআলা আমাদের পরীক্ষা তো করতে পারে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া সাল্লামের সাহাবীদেরকে পরীক্ষা করেছে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া সাল্লামের আওলাদকে পরীক্ষা করেছে জামাতাকে পরীক্ষা করেছে মা ফাতেমাকে পরীক্ষা করেছে এমন কি আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলী ওয়া আপনার সাহাবী বেলালকে পরীক্ষা করেছেন এবং আমার আল্লাহ তাবারাক তালা পরীক্ষা করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমার পরীক্ষায় পাশ করে কি না হযরত ইব্রাহিম আলাইহিস সালাহ এই আল্লাহর পয়গম্বরর নাম আমাদের অনেকের জানা জানা আছেন নাই যে আছে না নাই

বাবা একজন ফোন করছে বলছে হুজুর আমার পোতার মুসলমানি তো একটা মিলাদ করে দিতে হবে তো কবে বলো অমুক দিনে তখন তো বলছে সন্ধ্যার পরে আমি বললাম ঠিক আছে মাগরিবে হাজির হয়ে যাবো তো বলছে মাগরিব কোনটাকে বলে

আমরা নামে মুসলমান হয়েছি আজকে আমরা কামে মুসলমান হইতে পারি না এই জন্য আমাদের প্রতি অন্যায় ভাবে অত্যাচার শুরু হয়ে গেছে আমরা যদি মমিনত্ব অর্জন করতে পারতাম সকলে যদি আমরা মুসলমান হয়ে যেতাম আজকে পৃথিবী কোন বেদিন কাফের ইহুদি আমাদেরকে আঙুল তুলতে পারত না বাবা ভাইরা যেটা আমি বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পয়গম্বরের নাম আমাদের অনেকেরই জানা আছে একটা সময় আমার আল্লাহ এই ইব্রাহিম আলী সালাম গা অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়েছিল নজর করে সম্মুখে তাকাইলে শুধুমাত্র দুম্বাই দেখা যাইত যত দুম্বা ছিল সমস্ত দুম্বা আমার ইব্রাহিম আলী সালামের জরে বলেন সুবাহান পেছন দিকে তাকাইলে শুধুমাত্র আপনার ছাগল বকরি দেখা যাইত সব ছাগল বকরি আমার হজরতে ইব্রাহিম আলী সালামের ছিল যত জমি জায়গা নজর যতদূর পর্যন্ত যাইত চোখের পাওয়ার যতদূর পর্যন্ত যাইত ততদূর পর্যন্ত ইব্রাহিম আলী সাদু সালামের জমি জায়গা ছিল এত ছিল ইব্রাহিম আলী সালামের গন্তির মধ্যে ছিল না জোরে বলেন সুবাহান আল্লাহ এত সম্পদ আল্লাহ ইব্রাহিম আলী সাদু সালামকে দিয়েছিলেন এমত অবস্থা আমার হজরতের জিবরিল আলী সাদু সালাম আল্লাহকে বলতে

চলে আসে সামান্যতম যদি অহংকার চলে আসে জীবন বরবাদ হয়ে যাবে আমার আল্লাহ বলে আজকে ইব্রাহিম সালামে অহংকার তো দূরের কথা আমি যে সম্পদ দিয়েছি আজকে সম্পদের গৈরব কাউকে কোন দিয়ে দেখাইবে না জোরে বলে সুবাহ আজকে বর্তমানে আমাদের দুই বাড়ি হইলে এক দালাবাড়ি হইলে কুড়ি হাজার টাকা বেতন স্যালারি হইলে আজকে আমরা গরিব মানুষকে মানুষ মনে করি না আমাদের অহংকার শুরু হয়ে যায় গরিব মানুষ দেখলে দূরে সরে যা দূরে সরে যায় কথা বলি আপনি বলবেন হুজুর মানুষই মানুষ তো মানুষকে ঘৃণা করে না আজকে আপনাকে আমি ডিটেলসে পরীক্ষা দিয়ে দিচ্ছি দেখলেন প্র্যাকটিক্যালে যখন কোন অনুষ্ঠান বাড়ি যাবেন ভদ্র লোকের বড় লোকের এবার আপনি যখন ছিড়া ছেলেরা পোশাক পরে পরিধান বসে থাকবে বাচ্চা বাচ্চা ছেলেরা গরিব ঘরের সন্তানেরা যখন চারে বসবে দেখবেন যারা ধনী মানুষ আছে বড় লোক মানুষ আছে তারা ওই গরিবের পাশে বসতে চাইবে না অনেক জায়গায় বলে কিন্তু বাবার আজকে আমি মানুষকে বলে যেতে চাই যেই মানুষকে আল্লাহ তাবারকতালা তৈরি করলে ওই আল্লাহ তাবারকতালা কোনো মানুষকে ঘৃণা করে না আল্লাহ আল্লাহ তাবারাকতালা কোনো মানুষের উপরে রাগ করে না আমার আল্লাহ তাবারাকতালা কোনো মানুষকে দেখবো না এই কথা বলে না যদি আল্লাহ তাবারাকতালা ওইটা করতে আজকে আমরা অনেক মানুষ নামাজ পড়ি না রোজা করি না আল্লাহ শুক্রিয়া আদায় করি না এই বলে আমাদের কিন্তু বাবা অক্সিজেন বন্ধ করে দেয় না এই বলে আমাদের কিন্তু খাবার বন্ধ করে দেয় না এই বলে আমাদের হাত চালুলা করে দেয় না পাকে পঙ্গু করে দেয় না দিয়েছে দেয় না আমার আল্লাহ স্বয়ং মানুষকে ঘৃণা করে না আর আমি মানুষ হইয়া মানুষকে কেন করে ঘৃণা করতে পারি আজকে যাদের টাকায় আছে গো আজকে গরিব মানুষকে তুমি ঘৃণা করবা আল্লাহ তাআলা এমন একটা সময় এমন একটা সময় তোমাকে সেকেন্ডের মধ্যে ফকির বানাইয়া দিবে আর ফকিরকে ধনী বানাইয়া দিবে জন্য কবির ভাষায় বলেছে নদীর কুল ভাগে ও কুল ভাগে এই তো নদীর খেলার ভাই এই তো নদীর খেলা সকাল বেলা ধনী তো ফকির সন্ধ্যাবেলা যে কোন সময় তুমি ধনী থেকে ফকির হয়ে যাইতে পারো আর ফকির ধনী হয়ে যাইতে পারে আমার আল্লাহ তাআলা বলেছে কুম বিজনিল্লাহ আসমান তৈরি হয়ে যা আসমান তৈরি হয়ে গেছে আমার আল্লাহ বলেছে কুম নীলা জমিন তৈরি হয়ে যা জমিন তৈরি হয়ে গেছে আল্লাহ তালা ইশারা করেছেন সবকিছু তৈরি হয়েছে কিন্তু আমার আল্লাহ তালা নিজের কুদরতি হাত দ্বারা এই মানুষ বানিয়েছে জোরে বলে সুবহান আল্লাহ আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহান আল্লাহ নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলাকা আলা হযরত জলসা কমিটি জোরে বলেন না জিন্দাবাদ হে আমার আল্লাহ তাবারাকাল্লাহ নিজের কুদরতে হাত দ্বারা মানুষকে বানিয়েছে এখন আমরা নিউ জেনারেশনের ছেলেরা প্রশ্ন করতে শিখে গিয়েছে আরে মোলামাকে আমাদের অনেক বুদ্ধিবিদ্যা বেড়ে গেছে আমাদের অনেক আপনার টেন্ডেন্সি বেড়ে গেছে এবার প্রশ্ন করতে পারে হুজুর গো আল্লাহ তাবারাকাল্লাহ যদি নিজের হাতে যদি মানুষকে তৈরি করে মানুষ কেন ন্যাংরা হইল মানুষ কেন কানা হইল মানুষ কেন বোবা হইল মানুষ কেন লুলিয়া হইল মানুষ কেন কালো হইল মানুষ কেন ধল হইল নাকি আল্লাহ যদি বানাইলো তো মানুষের মধ্যে কেন প্রকার বেদ শুরু হয়ে গেল আজকে মানুষের মধ্যে কেন এইগুলা হয়ে গেল আল্লাহ তো প্রত্যেকটা মানুষকে সুন্দর করে আওয়াসাম করে হ্যান্ডসাম করে আপনার আপনার শিখ বডি করে আল্লাহ জগতের মধ্যে পাঠাইতে পারত কিন্তু আল্লাহ তা বানাক কাউকে কানা কাউকে কুজা কাউকে ন্যাংরা কাউকে ধল কাউকে ভরসা আল্লাহ এই রকম করে জগতের মধ্যে কেন পাঠাইল আমার আল্লাহ তা বানাক বলে বান্দার আমি আল্লাহ আমাকে ওই ন্যাংরা কে ভালো লেগেছে আমি কাউকে কালো করে পাঠিয়েছি ওই কালোটাকে আমার পছন্দ হয়ে যায় আমি কাউকে ধলো করে পাঠিয়েছি ওই ধলোটাকে আমার পছন্দ হয়ে যায় এক কথায় মানুষকে ঘৃণা করতে পারি কিন্তু আমার আল্লাহ তাংরা লইলা কালা কুজা জগতের মধ্যে পাঠিয়েছে আমার আল্লাহ বলে প্রত্যেকটা বান্দা আমি আল্লাহ আমার কাছে ভালো জোরে বলেন সুবাহান আল্লাহ প্রত্যেকটা বান্দা আমার কাছে ভালো মানুষ যদি আমরা সত্যিকারের হয় রে বাবা আমরা মানুষকে দেখে কোনোদিন ঘৃণা করব না কারণ মানুষ হইয়া পৃথিবীর মধ্যে জন্ম নিলে হয় না মানুষের একটা মানুষত্বর প্রয়োজন হ বাবা যে ভাইরা আমার আল্লাহ তাবারাকতালা বলে ইব্রাহিম আলাইহিস সালাত ওয়া আজকে কেন কিয়ামত পর্যন্ত কোনদিন টাকার বড়াই করবে না ওটার বড়াই করবে না সম্পদের বড়াই করবে না কোনদিন আত্ম অহংকার করবে না হযরত জিবরিল আমিন বলতেছে আল্লাহ সাধারণতম অহংকার যদিও চলে আসে কারণ টাকা থাকলে অনেকেরই অহংকার আসে আমার আল্লাহ

কোনো মাবুদ না আল্লাহর আখরি পেগমার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ গোতালা আলী ওয়াসাল্লাহ এই শব্দটা যখন হজরত ইব্রাহিম আলী সাদু সালামের কানে পৌঁছায় গেল ইব্রাহিম আলী সাদু আপনার গুটি গুটি পায়ে যেন হজরতে জিবরিল আমিনের দিকে যেন আগায় গেল যাওয়ার পরে দেখছে অতি সুন্দর একজন বান্দা কারণ মানুষ রূপে হজরতে জিবরিল আমিন এসে বসেছে আমার ইব্রাহিম আলী সাদ সালাম চিন্তা করে আল্লাহ এই মানুষটাকে এখানে কোনোদিন আমি দেখতে পাই না এই মানুষটা আমার সম্মুখে কোনোদিন আসে না তবে আল্লাহ গো আজকে তোমার প্রশংসা এত সুন্দর করে করতে আসে আজকে তোমার তারিফ এত সুন্দর করে করতে আসে আমার বড় পছন্দ হয়ে আছে ইব্রাহিম আলী সাদুর সালাম জিবরিল আমিনের কাছে যাইয়া বলল আল্লাহর বান্দা এতক্ষণ পর্যন্ত তুমি যে আল্লাহর প্রশংসা করতেছিলে আমাকে খুব সুন্দর লেগেছে আমার মনটা

এটার জন্য আপনাকে আমাকে কিছু দিতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম বললে কি লাগবে বলে আপনার যত উট আছে উটগুলো আমাকে দিয়ে দিতে হবে ইব্রাহিম আলাইহিস সালাম বলে হ্যাঁ আল্লাহর বান্দা শোনো রে আজকে আল্লাহর প্রশংসার জন্য আমার উট কেন প্রয়োজনে আমি ইব্রাহিম আলাইহিস আলিহিস সালাম আমার জান প্রাণ দিয়ে দিতে পারি জোরে বলেন সুবহানাল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বলে

করতো লেখালেখি কম করতো জবান দিয়ে দিলে ওই জবানের মূল্যটা আপনার রাখতো আর এখন একশোটা দলিল করার পরেও রেকর্ড হওয়ার পরেও পরবর্তীতে যাই আপনার কেস ঠুকে বলে জমিটা আমার বাপ দাদুর ছিল কথা বুঝলেন না বাবা এখন একশোর মধ্যে নিরানব্বইটা মানুষের জবানের দাম নাই বাবাজি ভাইরা আমার হযরতে জিবরীল নামের বললেন এবারে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আহারে এত সুন্দর লাগে আমার আল্লাহর প্রশংসা আরো পড়ো আরো পড়ো আমি মশগুল হয়ে গেছি আমি আরো আল্লাহর প্রশংসা শুনতে চাই বলে এবার যত দুম্বা আছে যত ছাগল বকরি আছে সবগুলো দিতে হবে এবার বললে যাও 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 আমি সব তোমাকে দিয়ে দিলাম আবার বললেন আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ واللهু আকবার ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমি তারও মুগ্ধ হয়ে গেলাম বড় বড় আল্লাহর প্রশংসাটা তুমি করো বলে তোমার জমি জায়গা ওর ছাগল বকনি যা আছে সব আমাকে দিয়ে দিতে হবে আমি আল্লাহর প্রশংসা করব ইব্রাহিম আলী সাদুসালাম বললে যাও যাও যা আমার যত ওর ছাগল বকরি যত সম্পাদ আছে আজকে তোমাকে দিয়ে দিলাম এবার আল্লাহর প্রশংসাটা আমাকে শোনাও জিব্রিল আমিন বলতেছে ওগো আল্লাহর পায়ে

অনেকগুলো ছাগল বকরি উর্দুম্বা হয়ে গেলে মালিক কিন্তু সামলাইতে পারে না ইব্রাহিম আলী সালাম বলে একটা রাখালের প্রয়োজন আছে বলে হ্যাঁ আচ্ছা ইব্রাহিম আলী সালাম বলে আজকে আমাকে তুমি রাখাল রেখে দাও মাসের শেষে একবার আল্লাহর প্রশংসা শুনাইয়া দিবে ওটাই আমার জন্য স্যালারি হয়ে যাবে ওটাই আমার জন্য বেতন হয়ে যাবে ওটাই আমার জন্য আমার নাজরানা হয়ে যাবে এর জন্য তোমাকে কোনো টাকা পয়সা লাগবে না আজকে থেকে আমি তোমার রাখাল হয়ে গেলাম জোরে বলে সুবাহার আল্লাহ জিবরি নামিন বলতেছে ওই আল্লাহর পেগম্বা আমাকে কি

উঠা ছাগল বকরে জমি জায়গা যাবতীয় যা কিছু ছিল আপনাকে সব কিছু ফেরত দিলাম কারণ আপনি আল্লাহর পরীক্ষায় পাশ করে গেছেন জোরে বলেন সুবাহ আল্লাহ

কাউকে এবাজত উপাসনা দিয়ে পরীক্ষা করে আল্লাহ তাবারাকতালা বান্দাদের কখন কিভাবে পরীক্ষা করে এটা একমাত্র আল্লাহ তাবারাকতালা জানে জোরে বলা সুবহানাল্লাহ ও বাবা ভাইরা আমার মায়েরা আজকে এই জায়গা জলসা শুরু হয়ে যায় আজকে যারা এই জায়গায় এসেছে তারা সারা জেগে থাকবে তাদের নেকির খাতায় আল্লাহ নেকি লিপিবদ্ধ করবে আর যারা বাড়ির মধ্যে শুয়ে যারা এই এই জায়গায় পারে না না আসে তারা হয়তো জালসাটা মাইকের আওয়াজে শুনতে পাবে কিন্তু তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ হবে না তাদের নেকির খাতায়

পাবো না মৌলবী সাহেব বলেছে যে রুজির মালিক আল্লাহ আল্লাহ খাওয়াই আল্লায় পড়ায় একজন যুবক চুল বলছে আল্লাহ যে খাওয়াই তো কেমন করে খাওয়াই আমি আজকে দেখব কথা বললেন না এবার বাড়িতে গেছে যাওয়ার পর মা বলছে খেলে বেটা তো বলছে খাবো না এবার বলছে সারাদিন পার হয়ে গেল সন্ধ্যাবেলায় বলছে বেটা খেলে তো বলছে না আমি খাবো না বলে কেন খাবি না বলে এমনি খাবো না এবার বলছে বাড়িতে খাবার আছে পেটে খিদে লেগেছে হয়তো যে কোনো সময় খেয়ে নিতে পারি এই জন্য আমি বন জঙ্গলে চলে যাই জঙ্গলে চলে গেছে এই দিকে মা খাবার পৌঁছে দিয়েছে বেটাকে বেঁচে দেখ খাবার থাকলো খাইলে খাস না খাইলে না খাস ও খাবার নিয়ে সারা রাত পর্যন্ত বসে আছে মধ্যরাত্রিতে ডাকাতের দল এসেছে সোনা দানা টাকা পয়সা ভাগ করবে এসে দেখছে খাবার পড়ে আছে বলছে খাবারটা কার এখানে খাবার আছে মানে লোকও আছে খুঁজে খুঁজে শুরু করলে একজনকে পাওয়া গেল বলছে খাবারটা কার তো বলছে আমার বলছে খাসনি কেন বলছে এমনি খাইনি বলছে খা বলছে খাবো না বলছে আমরা বুঝতে পেরেছি খাবার মিশিয়ে রেখেছি আমরা খাবো মারা যাব সমস্ত টাকা পয়সা সোনা দানা তুই নিয়ে যাবি তোর যুক্তি আমরা বুঝি তুই আগে খা তবে বলছে আমি খাবো না বলছে খাবি না বলছেন না যেমনই বলেছে যে না অমনি বললেন দু তিন চর লাগিয়ে দিয়েছে আর মায়ের চাইতে বড় ওষুধ আছে বাবা মায়ের চাইতে বড় ওষুধ নাই যখনই মারি লাগাচ্ছে খাবার শুরু করে দিয়েছে পরের দিন সকাল বেলা এসে বলছে হুজুর আপনি বলেছেন যে আল্লাই খাওয়ায় আল্লাই পড়ায় কিন্তু এই কথাটা তো বলেন নাই যদি বান্দা না খায় তো মাইরে মাইরে খাওয়ায় কথা বলেন না যে যদি না খায় তো মায়েরা মায়েরা খাওয়ায় তো আমি যদি জানতাম যে মায়েরা মায়েরা খাওয়ায় তো আগে খেয়ে নিতো বেরাদার আল্লাহ খাওয়ায় আল্লাহ পরা এটা ঠিকই কিন্তু আমাদের হাত দিয়েছে পা দিয়েছে মুখ দিয়েছে ব্যবহারের জন্য নাকি বলেন ব্যবহার করার জন্য তো বেরাদার আপনি বাড়ি থেকে শুনলেই হবে না কারণ জলসা সাজিয়েছেন নবীর মাহফিল সাজিয়েছেন নবীর মাহফিলে আসতে হবে